আমি ভাই ভাই পাচ্ছি না, লাইন দিতি দিতি মা নিয়ে তুই বাজি। হ্যালো বাবা বাবা বাবা, আরে সন্ধ্যা, হ্যালো জানি জানি মা না নেটে বাজিয়ে গেলে কি হয় নাকি? নেটে বাজিয়ে গেলে কোন জায়গা যাবে? এ মা, আমার আই ভাই নাই পাচ্ছি না লাইন। এ মা, আমি ভাই ভাই পাচ্ছি না। এ মা, মারে আমার আই ভাই পাচ্ছি না, লাইন পাচ্ছি না, গেম খেলার পাচ্ছি না। এ মা, আমার আই ভাই খুঁজে দে, আমার ভাই ভাই খুঁজে দে।
এই তোর হয়েছে কি? থাম।
আমি গেম খেলার মধ্যে করতেছি না, আমার আই ভাই এনে সব।
হ্যাঁ, ওই সেই বিটা দিয়ে প্রেসক্রিপশন করে ঘরে থুয়ে দিছি, সেই বিটা ডেইলি ধরে নিয়ে আসবি।
সেবিটা কিরাম?
এটা কোটটায় পরা মোটা তোজা করে পিছনে একটা বাক্স নিয়ে ঘরে।
ও ওই মোটা দাদা পিছনে বাক্স আছে।
হ্যাঁ হ্যাঁ
ওরে গুদির মধ্যে নোয়া দাঁড়িয়ে করে থোয়া সাইকেলে, ওইটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ মা, আরে মা রে, আরে নেট নাই, কাটিয়ে গেছে, দেখ কাটিয়ে গেছে রে।
আরে মানে কাইটেই তো গেছে। আরে মানে তোর মশাই কামড়ায় না?
মশা কিরাম, আমি তো সীতার চিনি নিয়ে।
ও ভাই,
মা মা, তাহলে আমি ওয়াইফাই মিটার আম্মা খেলা জান, আমি ওয়াইফাই মিটার নিয়ে আসি।
যা, ওই ধরে নিয়ে।
রাখবেন নাকি ওয়াইফাই? চলে গেল শরবত ভাই। 1 এমবিপিএস এর ওয়াইফাই 150 টাকা এবং 2 এমবিপিএস এর ওয়াইফাই 300 টাকা এবং 3 এমবিপিএস এর ওয়াইফাই 375 টাকা। একসঙ্গে 3 নিলে এক মাসের রিচার্জ বিনামূল্যে। এ সময় অল্প একটু সময়ের জন্য রাখবেন নাকি ওয়াইফাই? চলে গেল কিন্তু শরবত ভাই। 1 এমবিপিএস এর ওয়াইফাই 150 টাকা।
শালা ওই বাড়ি সে কোন জন্মে প্রেসক্রিপশন করে দিয়েছিলাম, আজকে সময় পাইছি একটু ঘুরিয়ে আসি, যাই একটু ঘুরিয়ে গাড়িয়ে আসি।
মার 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 মার। এই আলো জো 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 বাবা বসো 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 বসা দে। আরে সব বোরা শালা নেট নাই রে, কি করি রে? ধনের মানুষের সদর করে খেলে আমি উল্টো করেও নেট পাচ্ছি না। আয় হায়, মার কইছিলাম মা আমার I phi আনিয়ে দে মা। আমার মা কইছে প্রেসক্রিপশন আনিছি, সে দেখ সেই বিটার পাস নাকি পালি পারে লাইনটা টানা আনিস এনে করে সে বিটা। ও দিয়ে না আজকে পাইছি আমি দিবান না দিবান না দিবান না আমি দিবান না।
কিরা তুমি ওই মদন কাকা সাল দেওয়ার ব্যাটারি না?
হ্যাঁ, তুই না আমার মার ওয়াইফাই প্রেসক্রিপশন করে দিয়ে গেছো।
তা আমার কি জন্য? ও হো, ওই 5 জন্মের আগে যে প্রেসক্রিপশনটা করে দিলাম সেই ওয়াইফাই তুমি নিবা?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওয়াইফাই দেবো ঠিক আছে, এর আগে তুমি আমার একটা কথা কও। হ্যাঁ, তোমরা এলাকার লোক ভাবছোটা কি কও দি?
কি?
হ্যাঁ, এলাকার লোক ভাবছোটা কি আজকে আমার তাই কবা? হ্যাঁ, তুমি আজকে আমার পলতে খেয়াতে ধরলে, এটা নয় মানলাম, পলতে খেয়াতে দিলে।
হ্যাঁ
সেদিনকে ওই কুরকুরি বেলা লাইন দিবার গেছি, ওই ভাবির লাইন, আর ভাবির বাড়ির মধ্যে ডুয়ার সাথেই চরাত করে স্যান্ডেল চাঙ্গা মারছে, আমার এই চল এসে লাগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি বললাম কি ব্যাপার ভাবি, আপনি আমার স্যান্ডেল চাঙ্গা মারলেন কে? কয় ও কথা শুনিস নে রে ভাই, দেখতেছিস না এক গাদা মুরগি, ওই মুরগির চাঙ্গা মারছি তোর চলে যায় লাগবে, এটাকে আমি দেখছি, কিছু মনে করিস নে ভাই, আমার যে স্যান্ডেলের বাড়ি খেলাম আমি কিছু বলে মনে করবো না। চিন্তা করছো? হ্যাঁ, আমার মতো লোকের কাকতার ওর সাথে তুলনা দেয়। থাকমু না নে, থাকমু না এলাকায়, থাকমু না, পোস্টিং হয়ে চলে যাবো কানাডা।
আমার আমার মার নাইনটা দিয়েই যাবা।
দিবানে সি সি দেড় ব্যাটারি কি কয়? হ্যাঁ, ওই মার কিন্তু আর বিয়ে দিবার পারবার না, তোমার মার লাইন নাই, ওয়াইফাই এই যে ফোন টিপা লাইন, ফোন টিপা লাইন দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে ওটা খারাপ কথা, আমি তো জানতাম না।
আর আমি যে একটা ভদ্রলোক, আমি একটা লেটেস্ট, একটা ফিটেস্ট, একটা অন্যরকম, না বোঝা তো কোনো উপায় নাই। সবসময় 2 লাখ টাকার চশমা, রোলেক্স ঘড়ি পরে থাই, না বোঝা তো কোনো অপশনই নাই। তোমরা আমার যাইতে ধরো কে? হ্যাঁ, আমার দরবার তোমরা শিকল দিয়ে ফাঁদ পাইতে, বিভিন্ন জিনিস পাইতে। হ্যাঁ, আমার দুঃখ বোঝার মতো কেউ নাই, আমার দুঃখ খালি তোমার মতো পাগল ছাগল যারা আছে এই জন্যই বোঝে, তুমি পাগল।
পাগল কর, তোমার খাম্বায় উঠা তো আমি দেব না, আমি দেব না, আমি দেব না, আমি দেব না।
যা যা যা।
তুমি নতুন বিয়ে করছো, তোমার খামে উঠে ব্যবসাটা নিয়ে আসছি, আমি দেব না, দেব না, দেব না। তোমার নতুন বউ আছে, না খাইয়ে মরবি, দেই সংসার চলে কেমন, আমি দেব না, দেব না। আমার লাইন দিতি আমি, দিতি আমি।
ও ভাই,
আজকে ফেলাইছি হাতে, আজকে দেব না। নয় লাইন দে, নয় কারেন্টের খাম্বায় ওটা তো বন্ধ হয়ে যাবে তোমার, আমি দেবো না, দেবো না।
<laughs> No, no, no.
ওরে দ্যাড় ব্যাটারি বাবা, তুই আমার মুখ গুদ আর পেট কাটিয়ে নিস রে, আমার বউ না খাই মরবেন। তোর ওয়াইফাই আমি দিতেছি, দাঁড়া তোর ওয়াইফাই দিতেছি।
খেলা করো, আমি দিবাম না তোমার ব্যবসা, তোমার লাইন দিতেই হবে।
আমি এত সম্মানী মানুষ ধরে কেমন দেওয়া যায় না। তা তুমি দিবা নাই যে চকলেট আনছি তোমার জন্য, এই চকলেটটা চাটো আর সুজাবার আবার হাঁটো আর আমার এই খাম্বাইটা এইটা দেখ তোমার ওয়াইফাই দিবানে আমি।
দিবা না?
হ্যাঁ দিবানে। তুমি পাগল কি ডাক হয়েছে, তুমি পাগল। তুমি হলো বাংলাদেশের সবচেয়ে চালাক ব্যক্তি, আমি ছাড়া তো তোমার কেউ কয় না। তা তুমি কোন গুদমে চাল খাও?
আমার মার গুদামের চাল খাই।
ভাই নাকি এতদিন শুনে আইছি পেঁয়াজির গুদম, পাটের গুদম, মিষ্টির গুদম, আরো কত কিছুর গুদম, মা আরো আবার গুদম হয়।
হ্যাঁ, আমি তো ওই গুদামেই ছিলাম।
How CC শালা দ্যাড় ব্যাটারি কইলো কি? আরে ওইটা কি গুদম কয়, ওইটা কি গুদম? হ্যাঁ, এইটা যদি প্রতিবাদ করবার যাই আমার ব্যাগ নেই বাস চলে যাবেন। হ্যাঁ, আগের বার পাগল কইছিলাম বলে আমার খাম্বাই ওটা নিয়ে চলে গেছে। হ্যাঁ, যাই কোক কোনোরকম গুতো গাতা ওয়াইফাইটা দিয়ে কাপ মেরে ঠান্ডা মাথায় চলে যেতে হবে।
বাবু একটু জিরে সাথা নেই বাবা, আমার আবার তো নিশাপানি করি, নিশাপানিটা করে নেই, তারপর তোমার ওয়াইফাই তুমি পাবা না। তো তুমি গেম খেলো ততক্ষণ, আমি আবার ব্যঞ্জন ছাড়া খাইনি। তা এইটা কি তোমার? এই যে এইটা সব কিছুই তো বুঝলাম।
এটা হলো টিগা, টিগা।
ঠিক আছে,
হ্যাঁ।
মাসির এক আঙুল ঘামে যায় বলে দুই আঙুলে দুইটা টিকার নাই। আরে তাই সব আঙুল দিয়ে গেম খেলে, এই জন্য কেন তোমার যদি ঘামে যায় তাও এই টিকাটা লাগানো যাতে না ঘামে। দেখতে পাচ্ছ কলকারখানা। হ্যাঁ, তো তোমার এই কপালে ফুটানো কি জন্য? সব কিছু না বুঝলাম, এখন তো আধুনিক যুগ, এখন কি কপালে ফুটার চল আছে নাকি?
আমার মা দিয়ে দিয়েছে, মানুষের নজর লাগাবেন বলে। আমি অল্প একটুর জন্য নায়কের চানও পাইনি, চানও পাইনি।
খবরদার, তুমি কিন্তু নায়কের চান্স পাইও না। তুমি যদি নায়কের চান্স পাও, সবাই কাম কাজ বাদ দিয়ে টিভির পিছনে থাকবেন, এক এক করে তোমার নায়কের চরিত্রের অভিনয় দিয়ে সব পাবনা চলে দেবেন। তা দরকার নাই, তুমি যেমন আছে তেমনই থাও, মানুষজন পাগল করার দরকার নাই।
সবাই আমার ভালোবাসে।
ভালোবাসার দরকার নাই, তোমার নায়ক হওয়ার দরকার নাই, না সব পাগল হয়ে যাবেন।
সবাই আমার জন্য ফাইল দিয়ে আসে নাকি কেউ ভালোবাসে।
হয় তা চলো ওয়াইফাই দিয়ে আসি। আরে পাগল সিং পড়লো, খেলা ব্যাঘাত করতে নে। এই যে চকলেট, কান্দা থামানির ওষুধ। তা তুমি কানলে কি জন্য আমার কাছে কও দি? সিং খেলালাম ভালো জন্য, তুমি কানলে কি জন্য?
ওই সিংই তো আমার ওই টাচের উপর পড়বি, স্ক্রিনের উপর। খেলায় ফাইন পিছলি হয়ে সারা খেলা জুত হয়।
এই তো আগে তো ফেলান ছিল না।
ওই দেখো। হ্যাঁ,
আসলে তো ভালো কাজ করে শালার। আমার ছোট ভাই দিন গেলে আমার মানি ব্যাগেতে 20-30 টাকা চুরি করে নিয়ে যায়। তোমার আজকে এই বুদ্ধিটা আমি আমার ছোট ভাইয়ের কাছে কব যে না শিং আছে না তোকে শিংটা গেম খেললে ভালো খেলা যায়, খালি খালি টিকার কিনবি কা, এইটাই কবার। তা চলো চলো চলো, তা এইটা না কত কিছু যে শিখলাম তোমার কাছ থেকে আজকে, আরো কত কিছু শিখবো আজকে। যাও ওই তুমি ওই পানি নিয়ে আসো আর চেয়ারটা নিয়ে আসো।
এ মা, হাই ফাই লোক আইছে।
আমার দিকে। ওরে শালা, আমার কইছে হাই পাই লোক, শালার রোলেক্স ঘড়িটা আর 2 লাখ টাকা চশমাটা থুয়াইছি। তাই যে এই তাই নিয়ে মুট বুসাম নিয়ে দাঁড়াই, যদি আর দুইটা লোক নেয় আমার দিয়ে। আমার কইছে হাই পাই শালা।
No, no.
তা পানিটা নিয়ে আসো, যা আমি বইছি।
আচ্ছা তুমি বসে, আমি পানি নিয়ে আসি। তাই পানি আনছি, নাও।
এতখানি পানি কয়েন নিয়ে আনলি ওরে সব্যরাস।
আমার মা বাইরে গেছিল, ঘরে পানি ছিল না, তাই তার হাতে একটু দরিয়া নিয়ে আইছি।
A few moments later.
কি করিস, আমার কাম হয়ে গেছে, সাইডে নেই।
আমার হাই ফাই লোক পানি খাবার চাইছে, মা তুমি সব নিয়ে আইছো, ঘরে একটু থো নাই, আমি একটু নিয়ে যাই, তার পানি মুহি দেব। কবিতা খাইছো?
তা বুঝলাম, তা তোমার যে লাইনটা নামা কইছি সে লাইনটা নামাইছো কো সে লাইন?
হ্যাঁ টানাইছি। ও যে
ও ভাই, তাই এই তোমার এই লাইনটা নামার কইছি আমি। হ্যাঁ তোমার কি এই লাইনটা নামার কইছি?
তা কি, এটাও তো লাইন আসে এর ভিতর দিয়ে।
কইছি যে এক খাম্বাইতে আর এক খাম্বাইতে কালা তার যে সংযোগ আছে, সেই সংযোগের মধ্যে ভিতরে কি তামা আছে কি সেই লাইন নাই?
হ্যাঁ
এলো
এর ভিতর দিয়ে তো পানি তৈরি হয়ে সংযোগ দিয়ে চলে আছে।
এলো মোটরের লাইন, এ কি তোমার সেই ওয়াইফাই নিয়ে সেই তারের লাইন নাই?
এসে I phi line না না, অল্প একটু অনুরোধ করি, অনুরোধ করি।
তোমার দেবো না, তোমরা কয় মায়ের মধ্যে আমাদের ফাইজলামি
এই যে তোমার চশমা পড়ে গেছে, নাও আমার একটু কায়দা করে দাও,
দিতে পারি, টাকা লাগবে মেলা,
অল্প একটু দিবা নে।
অল্প যদি কাজ হবে না। আমি ওই ইসি ফোন দিয়ে দিচ্ছি, আমার অফিসে ফোন দিয়ে দিতেছি, মেসেজ করতেছি, এটা দেওয়ার কি আছে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি
তা কইয়ে দিলি তো আয়,
শালার, তুমি পাগল ছাগল মানুষ বুঝবা না, আমি যে ইসি লেই কানাডার বাসায় লেই তুমি বুঝবা না। দিতেছি লাইন। তা এই যে এই লাইনটা নয় ভুল হয়েছে, আমি লোকদের সমাধান করে দিতেছি। তা তুমি কি ও অন্য রাউটার আনছে তো?
সবই আনিয়ে দিয়ে দিছি।
তা যাও, এটা ম্যানেজ করতেছি, তা তুমি অন্য রাউটার নিয়ে এসো, যাও আমি বলছি, যাও যাও যাও।
আচ্ছা আমি রাউটার নিয়ে,
No, no.
এই যে আমার রাউটার, এই যে আমার মিনু, আমার আজকে লাইন দেওয়াই লাগবে। ও বেটা, এই যে আমার রাউটার, এই যে আমার মিনু, এই যে রাউটার, এই যে
কি এই যে তোমার রাউটার, এইটা তোমার মেনু।
হ্যাঁ।
মারো মুঝে মারো।
ওইটা দিবানা, এই তো আমি থপটা নিয়ে আইতি। ও মিতা, এ যে আমার অনু, এ যে আমার রাউটার, তুমি নাইন দিবানা? ও মিতা, আমার নাইন দিবানা?
ওরে বৌরে, প্যানে তোর বাধা ভেঙে আইছি, বিপদ জুটিছে। আল্লাহ মাহমুদ জানে আমার কপালে আরো কত ঘটনা আছে।
No, no,
এ যে রাউটার, এ যে আমার মিনু, নাইন দিবানা?
তো তোমার কি এই রাউটার আমি আনবার কইছি? সাদা চার এন্টিনা রাউটার, টিপ টিপ করে আলো জ্বলে সেই রাউটার। তুমি কাম, তোমার বাপ মিস্ত্রি কাম করেছে রাউটার, সেই রাউটার নিয়ে আইছো। আর তোমার কইছিলাম অনু আনবার, তোমার ছাগলের নাম মিনু, আর তুমি মনে করছো এইটাই সেই অনু।
আমার মা তো কলে প্রেসক্রিপশনের সাথে সবই আমাদের মিল আছে।
তাই এইটাতে কোনো লাইন দেওয়া যায়, এইটাতে কোনো নেট চালানো যায়, তোমার লাইন দেবো না, যাও, তোমার ওয়াইফাই দেবো না। এলো কাঠফুটো করা রাউটার, এলো ছাগল।
অল্প একটু দেওলাই।
তুমি ভালো করে বোঝো।
হ্যাঁ
এইটা হচ্ছিল আমি তোমার কইছিল অনু আনবা, তুমি শুনছো মিনু, তোমার ছাগলের নাম মিনু, তুমি মনে করছো যে শালার এই ছাগল মিনুতেই মানে লাইন নিয়ে আসবেন, তা কিন্তু না।
হ্যাঁ,
সেটা একটা এরকম সাদা ছোট সকেট, ওইটা লাইন টানার লাগে, না হলে ওয়াইফাই নেওয়া যায় না। তা তোমার কোনো মতে ওয়াইফাই দিবে না।
না দেখো একটু কায়দা করে।
গোল দাও, গোল
এ মা, এ বিশাল ভাই ভাই দিবি রে। এ মা,
খোকা ডাকে কেন?
লাইন দিবি না।
ওয়াইফাই লাইন দিবি নে? ওটা শেষ মানে, শেষ মানে।
এ মা, ভাই ভাই দিবি রে ববিতা,
কে সবই তো গুছান আছে, তাও ওয়াইফাই দিবি নে?
তুই আয় তো।
তাও তো দেখি আসি বিটা। ও বিটা, সবই তো গুছান, তা হাই ফাই দিবা না কে?
দেখছো কায়দা, হ্যাঁ? চিন্তা করছো, ওর মাও তো পাগল। হবিলে ওয়াইফাই কয় হাই ফাই, ওর মাই তো এত কায়দা করিছে, তো শালা টাই দেখি জন্য ওয়াইফাই দেবো। আমাকে তো লাইনটা না কইছি, মোটর লাইন তো আছেই, আবার কাট রাউটারও না কইছি, ওর বাপের তো কাটুটো করা রাউটার আছেই, এইটা দিয়ে দেবে না। আবার কইছি যে মিনু অনু আনবার, সে মনে করছে আমাকে ছাগলের নাম মিনু, ওইটাতেই তো লাইন নিয়ে আসবে না। ওর মারই তো খেল রে, জ্যামায়ক ভুল ভাল বুঝো দুইয়ে, আমার জীবনটা নিয়ে আমার পালাতে হবে, নাহলে একবার অজ্ঞান হয়েছি, আমার গাঠিতে দুটো চকলেট চলে গেছে, আরো কত কিছু যাইবেন যাই, ভুল ভাল একটু বুঝবো দেই।
তার কোনো উপায় কে নাই ওয়াইফাই দিয়ার?
একটা উপায় নাই তোমাকে জন্য, একটা উপায় আছে, শিগগিরই পাবনা চলে যা।
কি উপায়?
পাবনা তোমাদের মতো লোকের জন্য 10 জনের সার্কুলার দিছে, তাড়াতাড়ি লোক মুখ ধরিয়ে লাখ খানিক টাকা খরচ করিয়ে ওই 10 জনের সার্কুলারে দাও, তোমরা চান্স পাও নাই, যদি চান্স পাও তাহলে কিন্তু ওয়াইফাই তোমরা পাবা না।
হ্যাঁ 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 শিওর।
তাড়াতাড়ি শিগগিরই যাও।
এ মা, তাড়াতাড়ি চল।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি টুকলা মুলা বান্ধে তাড়াতাড়ি।
no, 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 no.
শালার ভুল ভাল বুঝো দিছি যে পাবনা 10 জনের সার্কুলার দিচ্ছে, এর মধ্যে যদি তোমরা চান্স পাও তাহলে ওয়াইফাই পাবা নে। আসলে তো ওইসব লোকের জন্য পাবনাই যথেষ্ট, ওয়াইফাই তো ওই লোকের জন্য না। দেখবে দিনগুলি নষ্ট করবেন, আমার দিনগুলি নিয়ে এসে আমার বিপদে ফেলাবেন না। ভুল ভাল বুঝো দিছি, যাইগে আমি এখন আমার বাবু সাহেবের মতো চলে যাই। কেউ তা দেয় নেই যে ওর মার মুতির জল খাইছি, আরো কত কিছু খাইছি, কেউ তা দেয় নেই। তাড়াতাড়ি চম্পট দিয়ে আমার 10 লাখ টাকার ব্যাগ নিয়ে।
তাড়াতাড়ি আয়, অনেক 10 জনের সার্কুলার দেশে আমি যাইয়ে তাড়াতাড়ি জন্মগ্রহণ করবো।
এই পাগল, জন্ম তো আমি দিছি, অনেক অংশগ্রহণ করবি।
শিগগিরই চল তাড়াতাড়ি, পাবনা না গেলে আমরা বলে ওয়াইফাই পাবার না।